হায় রে বাতিজারা, খালি খাইলেই হইব না, বানানো শিখতে হইব। দেখ আমি কেমনে বানাই। প্রথমে খুলবি, খোলার পর ডলবি, ডলার পর ভিতরে ঢুকাবি, ঢুকানোর পর টান দিবি। আজকে খা, কালকে কড়া একটা মাল নিয়ে আমু, নিয়ে একটা টান দে। ইস, সেই টান। নে বাতিজা, তুইও একটা টান দে। ডাইল ডাইল রে বাবা, ডিব্বা ভরা ডাইল, পুলিশ দে মাইর রে বাবা, সরকার দে।
কাকা, কালকা তো কইছিল একটা কড়া মাল খাওয়াইবা, এই যে আজকে এক নতুন বন্ধু লই আইছি, খাওয়াও।
আরে বাতিজা, তোমরা আইছো মাল খাইতা, এটা তো নারায়ণগঞ্জের ফট, এটা কি এমনি এমনি খাওয়া যায়? তোমার কাকিরে জিগাইও এটার যে কি পাওয়ার।
এটা খাইতে হইলে কি করতে হইব কাকা?
বাতিজা, আইছো মাল খাইতে, মাল খাইতে কিন্তু মাল লাগে, মাল ছাড়া কিন্তু মাল পাওয়া যায় না।
তো মাল নাই কে কাকা, মাথা সাথা গরম, যেমনি হোক মাল ব্যবস্থা করে।
হ কাকা, আঙ্গো খাওয়ানোই লাগবো কাকা।
চিন্তা কইরো না, কাকায় আছি, কাকায় মালের ব্যবস্থা করতেছি, তোমরা খালি এই মালের ব্যবস্থা করো। বড় ভাই, পিনিক তো উইঠা গেছে, মাল তো লাগবো দুইটা। হ্যাঁ বড় ভাই, পিনিক উইঠা গেছে, তাড়াতাড়ি দুইটা মাল পাঠাও। ঠিক আছে, মাল পাঠাইয়া ফোন দিও। মাল পাইয়া লাইবা, মাল ঠিক সময় আইয়া পড়বো। এখন তোমরা খালি মালের ব্যবস্থা করো।
কাকা, তুমি খালি মালটা রেডি করো, আমরা টিয়া যা লাগে ব্যবস্থা করতেছি। কাকার কাছে তো কই আইলাম মালের ব্যবস্থা করতো, মানে আমগো মাল ফাম করতে।
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এই ঘরের কাছ থেকে যে টাকা মাকা আছে না, এই যে ডেকসি পাতিলা, এগুলো সব চুরি করে আমরা বিক্রি করে দিই, আমরা মেলা মাল পাম।
চল মামা, এটাই করন লাগবো, মাথা সাথা গরম, মাল খাওয়ানোই লাগবো।
আয়, আয়, মামা, আয়।
মাথা ধর দে। হইছে। বন্ধু, টাকা তো পাইলাম না।
আমরাও তো পাই না। আমরাও তো বন্ধু টাকা পাইলাম না।
হ্যাঁ মামা, অনেক করবো, মাথা সাথা তো গরম, মাল খাওয়ানোই লাগবে।
হ বন্ধু, মাল খাওয়ান লাগবে, আরেকটা নতুন বুদ্ধি বার করন লাগবে।
কি বুদ্ধি করন যায়? ডেকসি পাতিলা চুরি করবি?
হ, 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 বন্ধু, এডি করন লাগবে।
এডি করন লাগবে। আইতে কেউ রান্না করে, তো এইগুলো চুরি করে নিয়ে।
হ বন্ধু, এডি করন। আয় বন্ধু।
আয় বন্ধু, মাথা সাথা গরম, খাওয়ানোই লাগবে। কালকে তো কইছিলাম সন্ধ্যাবেলা চুরি করমু, মানে রায়হানে তো আয় নাই।
যেহেতু রায়হান আয় নাই, ভালো হইছে। আমার একটা চোর বন্ধু আছে, এখন চুরিতে খুব এক্সপার্ট। হ্যাঁ রে, লই এই ফোনটা।
না, না।
আমি ফোন দিতাছি।
হ্যালো বন্ধু,
হ্যাঁ ক।
ও একটা কাজ করন লাগবো, করে দিতে পারবি? আয় আয়, খাইতে পারবি, আঙ্গুর ভরপুর খাইতে পারবি।
আরে খাওয়া কি নারায়ণগঞ্জের কি সইব নি?
হ্যাঁ এটার থেকে বড় কিছু হইতে পারে, আয় আয়। আচ্ছা লোকেশনটা তোর মেসেজ করে দিতেছি, আয় তুই আয়।
আচ্ছা আইতাছি। আচ্ছা
কি কি খবর বন্ধু, ভালো আছিস না?
কিরে বন্ধু, কি খবর? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। কি ভালো আছো না ভাই?
হ্যাঁ ভাই
বন্ধু হ্যার কথাই কইছি ভাই, হ্যাঁ খুব ভালো চুরি পারে, হ্যাঁ খুব এক্সপিরিয়েন্স আছে হ্যাঁ।
তো চল।
চলো। তো বন্ধু কি চুরি করবি?
ডেস্কি পাতিলা।
ড্রেস কি বা দিলে এটা কোনো বিষয় নাই। একজন খালি পাড়া দিবি, দুইজন যেমন সময় তুই পাড়া দিবি?
আচ্ছা বন্ধু আমি পাড়া দিতেছি, চল যা।
দে।
আচ্ছা তুই এখানে থাক।
হ্যাঁ যা বন্ধু তারা যা।
হ্যাঁ
বন্ধু চুরি তো করলাম, টাকাও তো পাইলাম, চল আলা মালটা লই আই.
চল।
কাকা টাকার ব্যবস্থা তো করছি, মানে মালের ব্যবস্থাটা তাড়াতাড়ি কইরা দেন।
ভাতিজা, মালের ব্যবস্থা আমি কইরা রাখছি, এখন তোমরা টাকা ছাড়বা, মাল নিবা। মাল নিতে গেলে টাকা দাও।
আচ্ছা কাকা মালের ব্যবস্থা করেন, টাকা আমরা দিতাছি।
এই অ্যাসিস্ট্যান্ট, ফোন লাগা তো। হ্যালো
হ্যাঁ কও।
কাকা, এখন পোলা বাইন তো ধরছে, আমার মাল কই?
হ্যাঁ বলো।
আমার মাল কই?
আরে তোমার মাল আছে, তুমি টাকা লইও তাড়াতাড়ি, তাড়াতাড়ি লইও।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি আমার অ্যাসিস্ট্যান্টে পাঠাইতেছি, মালটা দিয়ে দিয়েন।
এই যে অন্য কোনো মানুষ কিন্তু আইনো না, তাহলে কিন্তু সমস্যা আছে, বহুত ঝামেলা চলতেছে এখন।
আরে কাকা ওইটা লইয়া আপনি চিন্তাই করেন না, অন্য কোনো মানুষ জানবো না, কেউ দেখবো না।
হ্যাঁ হ্যাঁ বহুত ঝামেলা চলতেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওই যে আমার এই যে আগের গোপন জায়গায় বড়।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট যাও তো, মালটা নিয়ে তো যাও। ঠিক আছে কাকা, আমি আইতেছি।
ওকে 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 ওকে, তাড়াতাড়ি কেটে দাও, কেটে দাও।
কাকু
কাকাই তো এক জায়গায় গেছে, কিছু বলার আছে বলেন।
আঙ্গ তো মাল লাগতো।
বলেন।
যাতে না জানে।
বলছে হইছে হইছে।
হ্যাঁ হইছে হইছে, দে ম্যাচটা দে দে।
বন্ধু মালটা সেই হইছে, একবারে কথা মিলছে।
নারায়ণগঞ্জের
সেই রে বন্ধু, ল বন্ধু।
আহ কি শান্তি।
আরিফ আমার দিকে। নারায়ণগঞ্জের পট বললা কথা ভাই, আহ অমৃত।
ভাই হ বন্ধু, এই বন্ধু এই পট করলাম সারা যাইবো না বন্ধু, এই পট
সেই রে ভাই ল।
না না,
প্রতিদিন খাইতো না, নাহলে মাথা ঘুরাইবো বন্ধু।
হ্যাঁ বন্ধু, বন্ধু একটু দে বন্ধু।
আজকে তো বন্ধু মাল শেষ হয়ে গেল বন্ধু, আরেকদিন বড় চুরি করে রাখবো, আরো বড় অনেক মাল কিনুন লাগবো বন্ধু, এই করে তো হইব না সারা।
হ্যাঁ বন্ধু ঠিক কইছ।
তোরা খালি দেখ বন্ধু, আমার সাথে থাকিস, খ্যান মারমু আমি, দেখিস।
আচ্ছা বন্ধু, এটার জন্যই গেলাম তোর আঙ্গুল লগে লইছি বন্ধু।